আচ্ছা বলেন তো, হাসরের ময়দানে যারা জাহান্নামী হবে তারা অনেক আফসোস করবে, ঠিক না?
আচ্ছা বলেন তো, হাসরের ময়দানে যারা জাহান্নামী হবে তারা অনেক আফসোস করবে, ঠিক না?
কিন্তু জান্নাতীরা তো আফসোস করবে না, ঠিক না?
জান্নাতীরা তো আফসোস করবে না, ঠিক না?
আমি জানতাম আপনারা এই উত্তরটা দিবেন।
আমি জানতাম আপনারা এই।
প্রিয় বাবাজিরা আমার, একটু লক্ষ্য করে শোনেন, বুঝার চেষ্টা করেন।
প্রিয় বাবাজিরা আমার, লক্ষ্য করে শোনেন, বোঝার চেষ্টা করেন।
হাসরের ময়দানে জাহান্নামীরা তো আফসোস করবে, জান্নাতি যারা হবে তারাও ব্যাপক হারে আফসোস করা শুরু করে দিবে।
আফসোস করবে, জান্নাতি যারা হবে তারাও ব্যাপক হারে আফসোস করা শুরু করে দিবে।
হায়রে দুনিয়ার বুকে আল্লাহ আমাদেরকে যে সময় দিয়েছিল, সময়, এই সময়গুলো যদি আমরা গীবত, শিকায়েত, চুগলখড়ি, চায়ের দোকানে বসে না শেষ করে, মসজিদের ইমাম মুয়াজ্জিনদের ব্যাপারে সমালোচনা না করে যদি সময়গুলো যদি শেষ না করতাম, ওই সময়গুলো যদি আল্লাহর জিকির, কোরআন তেলাওয়াত, নামাজের মধ্যে কাটাইতাম, তাহলে আজকে জান্নাতের মধ্যে আমার প্রমোশন আরো বেশি বৃদ্ধি হতো, ঠিক না?
ছিল সময়, যদি আমরা না শেষ করে না করে সময়গুলো যদি শেষ না করতাম, আল্লাহ নামাজের তাহলে আজকে জান্নাতের মধ্যে ঠিক না?
মৌত কো সমঝা হে গাফিল, মৌত কো সমঝা হে গাফিল, ইখতিতামে জিন্দগি দর হকীকত মৌত তেরে ইবতিদায়ে জিন্দগি, দর হকীকত মৌত তেরে ইবতিদায়ে জিন্দগি। আল্লাহু আকবার।